তিনবার আইলো তারা খাটানি লাগিয়া, আর তো ছোট ছোট এখন আর তো কাজ করেন, এটা তো বৃষ্টি খাইলা।
হুম। পঞ্চায়েত প্রতিনিধির আপনার যোগাযোগ করছেন?
না না না।
লাইন কিছু পাইছি না। আমরা ঘর তো আমার শ্বশুর বহুত আগে মারা গেছেন, কিন্তু ঘর ঘর হয়েছেন, ঘরও পাইছেন না।
স্বাধীনতার সাতাত্তর বছর পরে উন্নয়ন থেকে বঞ্চিত কাছাড়ের জাবেদা এলাকা। কাছাড়ের কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত হরিনগর গাঁও পঞ্চায়েতের অধীনে চণ্ডীনগর পঞ্চম ষষ্ঠ খণ্ডের মানুষের দুর্দশা। এলাকার পঞ্চায়েত স্তরে যেসব সরকারি প্রকল্প রয়েছে সেগুলির সুবিধা উপভোগ করতে পারছেন না সেই এলাকাবাসীরা। এমনই বিগত বন্যায় ক্ষতিগ্রস্তরা উপযুক্ত ক্ষতিপূরণ পাননি। অরুণোদয় প্রকল্প, প্রধানমন্ত্রী আবাস যোজনা সহ বিভিন্ন সরকারি প্রকল্প থেকে বঞ্চিত। নির্বাচনের সময় ভূ প্রতিশ্রুতি দিয়ে ভোট বৈতরণী পার হওয়ার পর তাদের কথা ভুলে যায় নির্বাচিত জনপ্রতিনিধিরা। এবং দেখা গেছে এবার স্বাধীনতার এই অত বছর পরেও উন্নয়ন থেকে বঞ্চিত রয়েছে কাছাড়ের এই জাবেদা এলাকা। প্রায় সাতাত্তর বছর হয়ে গেল স্বাধীনতার, কিন্তু উন্নয়ন বা সরকারের বিভিন্ন ধরনের প্রকল্প থেকে বঞ্চিত রয়েছেন উক্ত এলাকার বাসিন্দারা।
এখানে আর জলে আমরা বন্যার একটা নিচে উঠাইয়া নিয়া কইসইন তারা দিবা, এখনো লিস্টের নাম আইসে না। আমরা
পঞ্চায়েত প্রতিনিধি যোগাযোগ করেনি আপনাদের?
ভোটের সময় যোগাযোগ করুন, আমরা লগে করে ঘুরাই, তারা বাড়িতে নিয়ে দেই, যদি ভোট পাইয়া তারা যোগাযোগ করে।
লাইন কিছু পাইছি না।
অরুণোদয় প্রকল্প,
আমরা এটা অরুণোদয়ও পাইছি না।
প্রধানমন্ত্রী আবাস যোজনা কত বছর থেকে ঘর ভাঙ্গা?
না। আমরা ঘর তো আমার শ্বশুর বহুত আগে মারা গেছেন, কিন্তু ঘর ঘর হয়েছেন, ঘরও পাইছেন না। আর এখনো আমরা ঘর ঘর হইয়ার, কিন্তু ঘর আমরা ঘর আর পাইও না। আমরা যে নাম।
তিনবার আইলো তারা খাটানি লাগিয়া, আর তো ছোট ছোট এখন আর তো কাজ করেন, এটা তো বৃষ্টি খাইলা।
হুম। পঞ্চায়েত প্রতিনিধির আপনার যোগাযোগ করছেন?
না না না।
আপনি সরকারের কাছে কিছু দাবি করবেন?
ও খালি ঘর আছে না।
আমি নাই।
আমাদের গ্রামটা বলতে প্রত্যন্ত অঞ্চল। গত জিওটেকের সময় জিওটেকের ভুলের কারণে আমাদের গ্রামের পিএমওয়াই যোজনা কম ঢুকছে, কিন্তু বেদান পরিবার এখনো বাকি রয়ে গেছে। এরপরে রাস্তাঘাট, একটা রাস্তা দিলে পরে এমন সিজনে কাজ শুরু হয় যে সময় ফ্লাড।